দেশের স্বাধীনতার জন্য জীবন বাজি রাখা খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা আবদুল হাই কানু বীর প্রতীককে চরম অপমান করার অভিযোগ উঠেছে। কুমিল্লার চৌদ্দগ্রাম থানার পাতড্ডা বাজার এলাকায় আজ সকালে ঘটে এই ঘটনা। অভিযোগ রয়েছে, কিছু চিহ্নিত সন্ত্রাসী তার নিজ বাড়ি থেকে তাকে জোরপূর্বক তুলে নিয়ে গিয়ে অপমান ও অপদস্থ করেছে। বীর মুক্তিযোদ্ধা আবদুল হাই কানু, যিনি মুক্তিযুদ্ধে অসীম সাহসিকতার জন্য বীর প্রতীক খেতাবে ভূষিত হন, তার প্রতি এমন আচরণে এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। স্থানীয়রা বলছেন, একজন মুক্তিযোদ্ধার প্রতি এ ধরনের অপমান জাতীয় মর্যাদার ওপর আঘাত। মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের মাধ্যমে অর্জিত এই স্বাধীন দেশে তাদের প্রতি এমন আচরণ নিন্দনীয় এবং দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার শামিল। এলাকাবাসী এবং মুক্তিযোদ্ধা সংগঠনগুলো দ্রুত দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। এই ঘটনায় প্রশাসনের ভূমিকা কী এবং দোষীদের শাস্তির ব্যবস্থা হবে কি না, সেদিকে নজর রাখছেন সবাই। ফলস্বরূপ জাতি আবারও মনে করিয়ে দিচ্ছে, বীর মুক্তিযোদ্ধাদের যথাযথ সম্মান প্রদর্শন আমাদের নৈতিক দায়িত্ব।